আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চলে আসছি কসমেটিক্স কিনবো, বিশেষ করে তোমার চুড়ি আর পাঁচ ব্যাগ নিব, এই জন্য এখানে আসা। একটা দোকানে ঢুকে পড়ছি, এখানে মাশাল্লাহ তোমার একের ভিতরে সব। এখানে তোমার মাস্ক, তারপরে চামড়া জুতো, স্যান্ডেল জুতো, bags, purse bag, school bag, everything সব আছে কসমেটিক্স। এখানে কসমেটিক্স দেখতেছি, চুড়ি দেখতেছি। তো আমি বিশেষ করে ওর চয়েস করা জিনিস পরতে বেশি ভালোবাসি। ওকে বলতেছি তুমি পছন্দ করে নিয়ে নাও আমার জন্য। তো ও দেখতেছে এই দুটো বালা নাকি ওর চয়েস করছে, বলতেছে এগুলো অনেক সুন্দর। ও হাতে দিচ্ছে কেন জানো? ওর হাতের মাপ আর আমার হাতের মাপ সেম। ও চট্টগ্রাম থেকেও যদি বা বাজার থেকে আমি না থাকা সত্ত্বেও যদি নিয়ে আসে, তাহলে ওর হাতের মাপ দিয়ে নিয়ে আসে, ওর হাতের মাপে আমার পারফেক্ট হয়। তো এদিকে তোমার কয়েকটা তোমার চুড়ি নেওয়া হয়ে গেছে। এখানে রুমে তোমার রাফ ইউজের জন্য করতেছি, রাফ ইউজের জুতো দেখতেছি এখানে, দেখি কি করতে পারি। এখানে তোমার হলুদ অনুষ্ঠানে অনেক কিছু আছে, বিশেষ করে লেডিস ব্যাগগুলো অনেক সুন্দর লাগতেছে, সানগ্লাসগুলো অনেক সুন্দর। এই ব্যাগটা দেখছিলাম, কোথাও তোমার খানিকক্ষণের জন্য গেলে বাচ্চাদের জামা কাপড় নিয়ে যেতে হয়, এটা দেখছিলাম, এটা দিয়ে তোমার জামা কাপড়গুলো নিতে পারবো। তো ওই আর কি, আমি দেবো জেডি মারা গেছে তো ওই আর কি। এখানে তোমার এখানে আমি পার্স ব্যাগ দেখতেছি, আমার এই পার্স ব্যাগটা চয়েস হয়েছিল, ও বলতেছে নেওয়ার জন্য। এটা তোমার ফিক্সড রেট, ফিক্সড রেট তোমার বলতেছে হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা রেট দিছিল, এখন বলতেছে ফিক্সড কত হলে দিবেন, বলতেছে তোমার হাজার পঞ্চাশ। ও বলতেছে নেওয়ার জন্যে।
আমার এতটাও ভালো লাগে না যে নিতে হবে, সেজন্য এটা নিয়ে নেই, অন্য দোকানে গিয়ে দেখবো আরও। এখানে আসলে কসমেটিক কেনার জন্য আসছি। কসমেটিকগুলো তোমার ভীষণই সুন্দর। কেনাকাটা শেষ করে তোমার রাত হয়ে গেছে, সেজন্য হোটেলে যাই নাই। এখানে মোগলাই পরোটা আর দুধ নিয়ে আসছি, তো সাথে সস ইউজ করে সবাইকে খেতে দিয়ে দিলাম। এগুলো চিকেন মোগলাই, সাথে ডিম অ্যাড করা। আর এখানে ক্ষীরের মিষ্টি দুধ নিয়ে আসছি, খেতে ভীষণই মজার, বগুড়ার দই। রেটটাও অনেক ফুটছে, খেতেও মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, সবার জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।